হ্যালো ইউটিউবার, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমি আপনাদের সাথে একটি মজার অ্যান্ড্রয়েড অ্যাপ শেয়ার করব, যেটির মাধ্যমে অনেক মজা করতে পারবেন। যে আসলে এই সফটওয়্যারটি আপনি দেখলে বুঝতে পারবেন যে সবাই অবাক হয়ে যাবে। একটি ফানি একটি অ্যান্ড্রয়েড অ্যাপস। তো কথা না বেশি বাড়িয়ে আপনার প্রথমেই প্লে স্টোরে যাবেন। তো বন্ধুরা, আমি অনেক ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। তো অনেক ভিডিও হয়তো বা আপনাদের ভালো নাও লাগতে পারে বা অনেকগুলা আসলে আপনার কাজে নাও দিতে পারে। তাই বলে আসলে আমার সব ভিডিওই যে আপনাদের কাজে দিবে না তাই না। তা আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে আমি চেষ্টা করব আরও ভালো ভালো অনেক কিছু দেওয়ার জন্য। তো প্রথমেই আপনি সার্চ বক্সে যাবেন, এখানে লিখবেন IBR free. Just এটা লিখবেন IBR free. Free লিখলে সার্চ করবেন। সার্চ করলে এই যে দেখতে পারেন প্রথমেই 50 মিলিয়ন ইউজার এটাকে ইনস্টল করছে। বুঝতে পারছেন যে আসলে এটা একটি ভালো একটি অ্যান্ড্রয়েড অ্যাপস। তো এটির কাজ হচ্ছে যখন আপনি এরকম একটা ইয়া হবে, মানে ভিআরের মতো আপনার স্ক্রিনের মধ্যে পানি একদম মনে হবে যে সত্যি আপনার ডিসপ্লেতে ভিতরে পানি আছে। তো আপনি যখন মুখের সামনে নেবেন, যেদিকেই মোবাইলটা উঁচা নিচা করবেন, তখনই ওই দিক দিয়েই পানি আপনার বোঝা যাবে যে আপনার পানিটি বের হচ্ছে বা বিয়ারটা মানে আপনি খাইতেছেন এরকম বোঝাবে। তো আমি সফটওয়্যারটি ইনস্টল করবেন, ইনস্টল করার পর ওপেন করবেন। ওপেন করলে জাস্ট এটার মধ্যে এই যে লাল যেই গোল ইয়াটা, এটার মধ্যে ক্লিক করবেন। এই যে আমি তো হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন যে এরকম আপনি আসলে ব্যবহার করলে বুঝতে পারবেন। এভাবে আমি দেখাই দিলে বুঝবেন না যে আসলে এটা একটা অ্যান্ড্রয়েডের মজার একটি অ্যান্ড্রয়েড অ্যাপস। তো আশা করি আপনাদের অ্যাপসটি ভালো লাগবে। জাস্ট শুধু খালি আপনি মাঝখানের এই ট্যাপ করবেন। হ্যাঁ, এটির মাধ্যমে আসলে আমার কাছে খুব ভালো লাগছে এই সফটওয়্যারটি। তো আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো আশা করি আপনারাও এই সফটওয়্যারের মাধ্যমে মজা করতে পারবেন, আপনাদের ভালো লাগবে। তো আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন।